চাপলাম না তো কি হবে? এই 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 ছাড় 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 ছাড়। এই কি করছো তুমি?
আমাকে সাইকেলটা দিবি না কেন? তুই চালাতে তোর সাইকেল ওটা একবার এক মানে তুই একা চালাবি ওটা?
তুই আমার সাইকেলে হাত দিবি না,
অভ্যেস করেছি।
মারবো না একদম।
পারবি আমার সাথে? পারবি তুই?
বেশি বেশি সব সময় সাইকেলটাকে কিছু রং রং চটিয়ে দিয়েছে, নখ দিলে সব ছাল চামড়া তুলে দেবো।
তুই পারবি আমার সাথে?
এই কি করেছিস এখানে?
তুই বেশ করেছি। তুই কি একা চালাবি সাইকেলটা? তোর জন্য বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, বেশ
তোর রং ফং তুলে দিয়েছে। বেশ করেছিস, মারবো তোর রং তুলে দেবো, নখ দিয়ে দেখবি। বেশি বেশি কিছু বলেছিল মানে খুব বেশি বার বেড়ে গেছো।
বেশ করেছি। আমি
এই তুমি সরো এখান থেকে, কেন বেরোতে পারছো না?
আমি এখন আমি সাইকেল নিয়ে বেরাবো।
সাড়ে ছটা বেজে গেছে, যাও না বাইরে চলে যাও। আমার সাইকেল ধরবি না, দূরে থাক।
ওই
আঙুল ভেঙে দেবো, আঙুল দেখাবি না আমাকে, তোকে ভয় পাই না আমি।
তাহলে তুইও আমার রাত্রেবেলায় কোনো তুইও আমার রাত্রেবেলায় কোনো কিছু ধরবি না।
তুমি বেরিয়ে যাও এখান থেকে, যাও চলে যাও, চলে যাও এখান থেকে।
যাবো না,
সাহস হয়ে গেছে, আমার সাইকেল ধরছে আবার।
আমি নিয়ে বেরাবো।
এবার কিন্তু লেগে যাবে, তখন আমাকে কিছু বলতে পারবে না।
সাইকেলটা কি তোমার জন্য কিনেছি শুধু?
আমি কিন্তু নখ দিয়ে তোমার দেখবে সব ছাল চামড়া তুলে দেবো।
সাইকেলটা সাইকেলটা তাহলে আলমারিতে তুলে রাখো সাইকেল, যদি না দাও।
হ্যাঁ ওটাই করবো, তুলেই রাখবো আলমারিতে, সব বডি খুলবো, খুলে উপরে তুলে রেখে দেবো সাইকেল। আবার ওদিকে কি, ওদিকে কি? আমার জিনিসে কোনো হাত দেবে না তুমি। তোমার তো এত জিনিস আছে, এক লাখ মারবো আবার। তোমার তো এত জিনিস আছে, কেন ধরতে পারছো না? এই ওটা আমার মেয়ের জিনিস। কি হচ্ছে কি আমাকে কি
থু, সাইকেল ধরবোই না তোমার সাইকেল।
তোর গায়ে থুতু, আমার সাইকেল ভালো।
বরের গায়ে থুতু দিয়া
এই এখান থেকে সরবে, ও সরো, গায়ে হাত দেবে না বলে দিচ্ছি। মুখে কথা বলবে, গায়ে হাত দিয়ে কথা বলবে না।
শালা গন্ডার মুটকি সি।
তুই কি চুল দেওয়া লেংটি চুল?
তুই তুই বসলে সাইকেলটা ফেটে যাবে, তুই সাইকেলটা বসলে ফেটে যাবে, মায়া লাগে আমার সাইকেলটা। ওর জন্য তো ও তো সাইকেলটা তো ওর জন্য তো মোটা মোটা চাকা কিনেছি, আর তুমি না বসলে ফাটে না।
না, এই সাইকেলটা আমাকে ভালোবাসে, তুমি বসলে সাইকেল আমার খারাপ হয়ে যায়। ফালতু উল্টো পাল্টা বেকার কথা বলো কেন?
আমি সাইকেলটা নিয়ে এখন বেরাবো বেরাবো বেরাবো, আমি জানি না।
না আমি তোমাকে বেরোতে দেবো না, দেবো না, দেবো না। কি করে বেরো আমি দেখে নিচ্ছি তোমাকে।
তোমার নাকের বুড়ো বড় হয়ে যাচ্ছে, বেশি রাগ করো না। নাকের বুড়োগুলো গোল গোল হয়ে যাচ্ছে, বড় বড় হয়ে যাচ্ছে,
এমনি শরীরটা খারাপ, তুমি আমাকে উত্তেজিত করছো শুধু।
দেখে তো মনে হচ্ছে না শরীর খারাপ।
তুমি তুমি বেরাও না, বৃষ্টির মধ্যে বেরিয়ে যাও, ভিজে ভিজে চলে যাও তো।
ঠিক আছে সাইকেলটা দাও।
না আমার সাইকেল নেওয়া হবে না, হেঁটে হেঁটে যাও, নাহলে তোমার ওই যে সাইকেল আছে না একটা কুত্তা সাইকেল, যাও ওটা নিয়ে যাও, যাও যাও চলে যাও।
দাঁড়া না দাঁড়া,
আমার সাইকেল একদম ধরেই দেখবে না তুমি।
গাড়িটা কিনি তখন তোকে কিছুতেই বসাবো না।
গাড়ি গাড়ি হ্যাঁ
গাড়িটা কিনি না, তোকেও বসাবো না আমি পেছনে। ওই পেছনে দড়ি দিয়ে বেঁধে দেবো, বলবো বসে ধরে ধরে আয়। গাড়িটা চালাবো, তুই পেছনে দড়িটা ধরে রাখবি, আর এই তো সাইকেলটা বেঁধে দেবো পেছনে।
লাগবে না তোর গাড়িতে চাপা আমার লাগবে না। আমার রাস্তা অনেক টোটো অটো অনেক গাড়ি আছে, ওই করে করে আমি চলে যেতে পারবো।
হ্যাঁ যাবি তুই ঠিক।
গাড়িতে চাপলাম না, চাপলাম না গাড়িতে, তা কি হবে? না কি হবে, কি হবে? গাড়িতে চাপলাম না তা কি হবে? এই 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 ছাড় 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 ছাড়।
কিছু বলছি না বলে না খুব বেশি। সর, তোর কোথায় জিনিস আছে? তোর কোথায় জিনিস আছে সব ফেলবো আমি। সর সর,
চল।
জিনিস আছে তোর, আমি জামা প্যান্ট ফেলবো তোর আমি। সর, তোরা আবার সাইকেল ধরবি না বলে দিলাম।
না ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। তুই একটু বেরা একটু বেরালে কি হয়েছে সাইকেলটা নিয়ে?
না, বৃষ্টির মধ্যে আমি বেরোতে দেবো না সাইকেল নিয়ে।
আমি আমি ঢুকিয়ে মুছে দেবো আবার।
না, অত না, আমাকে অত বিয়ে করে দেখাতে হবে না। আমি সাইকেল নিয়ে বেরোতে দেবো না, দেবো না, দেবো না, ব্যাস।
বালের সাইকেল ফেলে দাও, আলমারিতে ঢুকিয়ে রেখে দে।